পঞ্চম পরিচ্ছেদ, নাট্যশালায় চৈতন্যলীলা। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ। মাস্টার বাবুরাম নিত্যানন্দ বংশের ভক্ত, মহেশ মুখুজ্জে, গিরিশ। Thakur এর গাড়ি বিডেন স্ট্রিটে স্টার থিয়েটারের সম্মুখে আসিয়া উপস্থিত। রাত প্রায় সাড়ে আটটা। সঙ্গে মাস্টার, বাবুরাম, মহেন্দ্র মুখুজ্জে ও আরও দু একটি ভক্ত। টিকিট কিনিবার বন্দোবস্ত হইতেছে। নাট্যালয়ের ম্যানেজার শ্রীযুক্ত গিরিশ ঘোষ কয়েকজন কর্মচারী সঙ্গে Thakur এর গাড়ির কাছে আসিয়াছেন। অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন। গিরিশ পরমহংসদেবের নাম শুনিয়াছেন। তিনি চৈতন্যলীলা অভিনয় দর্শন করিতে আসিয়াছেন শুনিয়া পরম আহ্লাদিত হইয়াছেন। Thakur কে দক্ষিণ পশ্চিমের বক্সে বসানো হইল। Thakur এর পার্শ্বে মাস্টার বসিলেন, পশ্চাতে বাবুরাম, আরও দু একটি ভক্ত। নাট্যালয় আলোকাকীর্ণ, নিচে অনেক লোক। Thakur এর বাম দিকে ড্রপসিন দেখা যাইতেছে। অনেকগুলি বক্সে লোক হইয়াছে, এক একজন বেহারা নিযুক্ত। বক্সের পশ্চাতে দাঁড়াইয়া হাওয়া করিতেছে। Thakur কে হাওয়া করিতে গিরিশ বেহারা নিযুক্ত করিয়া গেলেন। Thakur নাট্যালয়ে বসিয়া বালকের ন্যায় আনন্দিত হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, বাহ, এখন বেশ, এসে বেশ হলো। অনেক লোক একসঙ্গে হলেই উদ্দীপন হয়, তখন ঠিক দেখতে পাই তিনি সব হয়েছেন। মাস্টার, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, এখানে কত নেবে?
মাস্টার, আগা কিছু নেবে না, আপনি এসেছেন ওদের খুব আহ্লাদ। শ্রীরামকৃষ্ণ, সব মার মাহাত্ম্য। ড্রপসিন উঠিয়া গেল। এককালে দর্শকবৃন্দ দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল। প্রথমে পাপ আর ছয় রূপুর সভা, তারপর বনপথে বিবেক, বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা। ভক্তি বলিতেছেন, গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন, তাই বিদ্যাধরীগণ আর মুনি ঋষিগণ ছদ্মবেশে দর্শন করিতে আসিয়াছেন। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখো দেখো না বিমানে বিদ্যাধরণীগণ আসিয়াছি হরি দর্শনে। দেখো প্রেমানন্দ হইয়া বিভোল মুনি ঋষি আসিয়াছে সকল। বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবানের অবতার জ্ঞানে স্তব করিতেছেন। Thakur শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইয়াছেন। মাস্টারকে বলিতেছেন, আহা কেমন দেখো। বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন। পুরুষগণ, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী। স্ত্রীগণ, মাধব মনমোহন মোহন মুরলীধারী। সকলে হরিবোল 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 মন আমার। পুরুষগণ, বজ্রকিশোর কালীয়হর কাতর ভয়ভঞ্জন। স্ত্রীগণ, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন। পুরুষগণ, গোবর্ধন ধারণ এডিট গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংস দর্পহারী। স্ত্রীগণ শ্যাম রাস রস বিহারী। সকলে হরিবোল হরিবোল হরিবোল। মন আমার। বিদ্যাধরীগণ যখন গাইতেছেন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন, তখন Thakur শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। কনসার্ট ঐকতান বাদ্য হইতেছে, Thakur এর কোনো হুঁশ নাই।